প্রিয় দর্শক, আমি আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী দেবিদ্বার রেয়াজুদ্দিন মাঠের যে এই গরু বাজারের যে দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আহ, যত দিন উম, দুপুর হচ্ছে, এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গরু বাজার আস্তে আস্তে গেলাম গরু আসার একটা বাড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঈদের বাকি আছে অনেক সময়, দেখতে পাচ্ছেন আমরা গরু দেখছি কীভাবে নামতেছে। গরু আসার জন্য গ্রামগঞ্জ থেকে গরু আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে গরুগুলো অনেক বড় বড় গরু। আর আপনারা জানেন যে এটি একটা ঐতিহ্যবাহী নয়টি ওয়ার্ডের মধ্যে এটা হয়, প্রতি বছর গরুর বাজারটি হয়ে থাকে। এর পাশাপাশি পুনরা যে পৌরসভার মধ্যে একটি বাজার আছে, এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা আরেকটি বাজার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি উম, আপনাদের দেখাচ্ছি যে দেবিদ্বারের যে হাই স্কুল মাঠের যে গরু বাজারটি, গরু বাজার দেখার চেষ্টা করছি। আসলে আপনারা জানেন ক্রেতারা গুলো ভিড় করছে প্রচুর। তো আহ, এটি হলো আপনার দেবিদ্বারের আজকে প্রথম বাজার। আর গরু গুলাম অনেক আহ, উঠতেছে। আর যারা অবশ্যই দেখতেছেন অবশ্যই।